নমস্কার, আজ এমন একটা ক্যাপসিকাম পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কতটা রাজকীয়। তাছাড়াও এমন একটা মশলা আমি আপনাদের দেখাবো যেটা একদম প্রত্যেকটা রেসিপিকে করে তুলবে রাজকীয়। এই মশলাটা আপনারা কিন্তু পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। তো অবশ্যই এক ঝলক রেসিপিটি দেখে নিন, দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো চলুন ঝটপট রান্না শুরু করে দিই। এর জন্য প্রথমে দেখুন আমি একটা মশলা বানাবো। তো এই মশলাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। যেহেতু মশলাটা আমি স্টোর করে কিছুটা রাখবো সেজন্য বেশি পরিমাণে নিচ্ছি। এবার দেখুন আদা আর রসুন নিয়ে নিয়েছি বেশ কিছুটা, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, দিয়ে দিলাম কাজু বাদাম এক মুঠোর মতো, আর দিয়ে দিচ্ছি টমেটো এখানে একটা, আপনারা চাইলে দুটোও ব্যবহার করতে পারেন যদি আপনারা বেশি পরিমাণে মশলাটা রেডি করেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে। এখানে কাশ্মীরি লঙ্কা শুকনো যদি পাওয়া যায় সেখানে দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরো ভালো আসবে। তো দেখুন একটু নাড়াচাড়া করে এই যে সাদা তেল এক চামচ দিয়েছিলাম এটার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন আরো কিছুটা আমি কাজু দিয়ে দিলাম, কারণ কাজু যতটা দেওয়া যাবে গ্রেভিটা কিন্তু ততটাই স্মুথ হবে এবং সুন্দর একটা গ্রেভি হবে। তো আপনারা যদি পুরো কাজু ব্যবহার করতে না চান তাহলে চার মগজ এবং কাজু দুটো মিশিয়ে ব্যবহার করতে পারেন। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো জল, দিয়ে একটু ঢেকে দিয়েছি তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে। এবার দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা থেকে শুরু করে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব, দিয়ে মিক্সি জারে পেস্ট বানাবো। আর এই পেস্টটাকেই কিন্তু ডিপ ফ্রিজে আপনারা রেখে বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারবেন। আর বিভিন্ন রেসিপির সাথে আপনারা ব্যবহার করলে একদম স্বাদ হবে রেস্টুরেন্টের থেকেও সুন্দর। তো চলুন এদিকে মশলাটা আমি ঠান্ডা হতে দিলাম, আর এদিকে দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি, আবারও এক চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটাকে খুব হালকা করে ভাজবো যাতে ক্রাঞ্চি ভাবটা না চলে যায়, সেজন্য কিন্তু এখানে কোনো রকম লবণ ব্যবহার করছি না। লবণ দিলে কি হবে, ক্যাপসিকামটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা থাকবে না। ক্যাপসিকামটা ভাজা হতে হতে আমি এদিকে পনিরটা কেটে নিচ্ছি। এটা একেবারে ফ্রেশ পনির, সেজন্য আমি এখানে কাঁচাই ব্যবহার করব। এবার দেখুন এই পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পনিরটা আমি আমার মতো সাইজ করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে সাইজ করে কেটে নিতে পারেন। এদিকে দেখুন ক্যাপসিকামটা কিন্তু হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, ভেজে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এরকম ক্রাঞ্চি অবস্থায় ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। এবার এই কড়াই আবারও দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। আমি পুরো রান্নাটাই এখানে সাদা তেলে করছি। তো দেখুন সাদা তেল আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। এখানে মোটামুটি আরো তিন চার চামচের মতো সাদা তেল দিলাম। আর এদিকে তেলটা গরম হতে হতে চলুন এই যে মশলাটা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই কিন্তু ঠান্ডা করে মিক্সির জারে দেবেন, গরম দিলে মিক্সি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এখানে পুরো মশলাটাই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটু মিহি করেই আমি পেস্টটা বানাচ্ছি। আর এই মশলার ফ্লেভার কিন্তু দুর্দান্ত। দেখুন বেটে নিয়েছি একদম পুরোটা। আর এটা কিন্তু এতটা ব্যবহার করবো না, আমি বললাম যে এয়ারটাইট বক্সে স্টোর করে ফ্রিজে কিন্তু পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আপনারা রেখে কম কম করে ব্যবহার করতে পারবেন যে কোনো রেসিপির সাথে।
দুর্দান্ত এর স্বাদ, আর যে কোনো রেসিপির স্বাদকে কিন্তু একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো দেখুন, এবার কড়াই আবারও যে তেলটা গরম করতে দিয়েছিলাম তাতে আমি দিয়ে দিয়েছি দারুচিনি দু টুকরো আর একটা এলাচ দিয়ে এবার আমি এখানে এই যে মশলাটা বেটেছিলাম কিছুটা দিয়ে দিলাম। গ্রেভি যেমন খাবেন সেভাবে মশলাটা দেবেন। এবার দেখুন, এর মধ্যে আমি কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সঙ্গে দেখুন দিয়ে দিলাম আমি এখানে চিলি ফ্লেক্স। তো আপনারা এখানে চিলি ফ্লেক্সের বদলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কালারটা খুব লাল হবে শেষের দিকে। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি একটু হলদেটে টাইপের কালার ব্যবহার করব, সেজন্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে আপনারা যদি হোয়াইট গ্রেভি খান সেক্ষেত্রে কিন্তু হলুদটাও স্কিপ করে যেতে হবে আপনাদের। এবার দেখুন, ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটার মধ্যে আমি খুব সামান্য জলও দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়ে মশলাটাকে দেখুন কষিয়ে নিচ্ছি। মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে উপর দিকে তেল ভেসে উঠবে। এই অবস্থায় আমি কেটে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রেশ পনির, এখানে কিন্তু আমি কোনো রকম ভাজাভুজি করিনি। পনিরটাকে একদম সোজাসুজি কেটে আমি ফ্রেশ পনির এর গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। পনিরটা যেহেতু নরম, ভাজা হয়নি, সেই জন্য একটু হালকা হাতে নাড়াচাড়া করবেন। তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। পনিরটা যখন খুব ভালোভাবে কষানো প্রায় হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে গরম জল ব্যবহার করছি। গরম জল এখানে দিলে রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য গরম জল ব্যবহার করলাম, এখানে কাঁচা জল ব্যবহার করিনি। আর টেস্টটাও দেখবেন গরম জল দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো হবে। এবার দেখুন একটু ফুটে গেছে, যেহেতু গরম জল দিয়েছি সঙ্গে সঙ্গেই ফুটে যাবে। ফুটে যাওয়ার সাথে সাথে এখানে আমি ভেজে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে এবার নাড়াচাড়া করে গ্রেভিটাকে কিন্তু ঘন করার জন্য একদম লো ফ্লেমে রেডি করে নেব। এবার দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একটু ফুল ফ্লেম করে দিয়েছি, ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার নামাবার আগে এক চামচের মতো আমি ঘি ব্যবহার করলাম। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে একেবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতো কিন্তু একদম ফ্লেভারটা চলে আসবে। দুর্দান্ত এর স্বাদ, লুচি, রুটি, পরোটা কিংবা যে কোনো রাইসের সাথে কিন্তু এই রেসিপিটি আপনারা খেতে পারেন। তো দেখুন একদম গ্রেভি অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এবার রোজকার মতো সার্ভিং বলে আমি নামিয়ে নিলাম। রেসিপিটি আপনারা দেখলেন কতটা সুন্দর আর কতটা সুস্বাদু হবে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে আমার রান্নার যে সমস্ত নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে যাবে। একদম পরিবেশনের জন্য রেডি। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।